হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে প্রিন্টের গাউন বোরখা দেখাবো। এটার কালার থাকবে কয়টা সমস্যা?
তিনটা।
তিনটা কালার থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটা ফ্যাব্রিক্সটা কি সমস্যা?
এটা হচ্ছে আপনার জর্জেট, ডবল জর্জেট যেটা বলে, জর্জেটের উপরে আপনার প্রিন্টের কাজ করা আছে। এই দেখেন, প্রিন্ট সলিডের মাঝামাঝি আর কি দুইটাই।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। তো যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাব ইউজের জন্য বোরখা হ্যাঁ নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
রাফ ইউজের জন্য অনেক ভালো, অনেক ভালো।
খুব সুন্দর একটা বোরখা, প্রিন্টের কোটি বোরখা।
প্রিন্ট সলিডের খুব সুন্দর। স্লিপটা দেখেন, স্লিপটা অনেক সুন্দর আছে,
এটা হচ্ছে স্লিপটা।
সিম্পলের মধ্যে। এটার বাকি কালার গুলো আমি দেখাই দিচ্ছি।
তো এগুলার সাইজ হবে 52 থেকে 56,
50 থেকে আপনার 56।
50 থেকে 56।
জি
তো টিনেজ আপুরা কিন্তু এটা নিয়ে নিতে পারে। এটা মানে টিনেজ আপুদের জন্য বেস্ট একটা কালেকশন, একদম স্টুডেন্ট বাজেটে,
জি জি। যেহেতু বৃষ্টির মৌসুমটা কি আপনাকে এই প্রিন্ট গুলা একটু বেশি এই থাকে, চাহিদা থাকে, তার জন্য।
সামার সিজনে।
হ্যাঁ,
খুব সুন্দর এই কালারটাও কিন্তু।
এটা নিচে কিন্তু এই কাপড়ের নিচে পাইপিং করা আছে, প্যানেল করা আছে খুব সুন্দর করে।
আবার হ্যাঁ বর্ডার করা আছে,
এটা নিয়ে নিতে পারেন।
কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর।
জি
তো আরেকটা কালার দেখবো আমরা। এটার টোটাল কালার তিনটা।
জি।
প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে স্টুডেন্ট বাজেটে। তো সবাই কিন্তু এটা নিয়ে নেবেন। তো এটা
অনলি প্রাইসটা হচ্ছে অনলি 900 টাকা, একদম ফিক্সড প্রাইসে অনলি 900 টাকা।
900 টাকা।
আর এটা আপনার পাইকারি যারা নেবেন সাথে সাথে ফোন দিবেন।
তো এটার প্রাইস পড়বে 900 টাকা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, লালবাগ কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। তো আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে Reporter Pinki Howlader. আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।